কেউ অবহেলা করলে বোঝাই যায় তার ঘন ঘন ব্যস্ততার অজুহাত, চোখ ঘুচিয়ে কথা বলার ধাঁচ, হাসির বদলে বিরক্তির দীর্ঘশ্বাস, নাক উঁচিয়ে এড়িয়ে যাওয়ার অসুখ, দীর্ঘ সময় থেকে কমতে কমতে ফুরিয়ে যাওয়ার কথা ইত্যাদি ইত্যাদি সব বোঝা যায়। তারপর? এরপর দূরত্ব বাড়ে, কথা আর হয়ে ওঠে না। মাস পেরিয়ে যায়, অপেক্ষা করতে থাকা মোবাইলটায় কল আসে না, মরচে ধরে যায় সম্পর্কে। ওই যে দুঃখ পাওয়া, বুকে যাতনা পুষে রাখা মানুষ, সে বুঝে যায় যে সে কেবল প্রয়োজনই ছিল, প্রিয়জন হতে পারেনি কখনো। তারপর তার বুকে দীর্ঘশ্বাসের ধুলো জমে, জমতে জমতে পাথর হয়ে যায়। হয়তো মানুষ এখন আর কাঁদে না, জল শুকিয়ে যায় নাকি দুঃখগুলো লাটাই ছিঁড়ে পালায়, তার সঠিক আন্দাজ পাওয়া যায় না কখনো। মানুষটা চুপচাপ হয়ে যায়, দেখে বোঝার সাধ্য থাকে না ওই মানুষটাই এক সময়ে উড়ে বেড়াতো খুব করে। মুখ ফিরিয়ে নেয় বিশ্বাস নামক শব্দ থেকে। ভালোবাসা, তার নাম শুনলেও অট্টহাসিতে ফেটে পড়ে, দু হাতে পেট ধরে হাসে। তারপর আচমকা আবার চুপ হয়ে যায়। সূক্ষ্মভাবে তাকালে হয়তো বোঝা যায় মানুষটার চোখ চিকচিক করছে, কিন্তু কে দেখবে? কে সরিয়ে দেবে বুকের ভেতরের জীবন্ত ক্ষত? কেউ বা ভুলিয়ে দেবে বিশ্বাস্তের বিশ্বাসঘাতকতা? যে মানুষটার কাছে একটা সময় আমি তার সব কিছু হয়ে উঠছিলাম, ভালোবেসে যে কিনা আমায় স্বর্গ বলে ডাকত, আজ আমি তার কাছে পৃথিবীর জঘন্যতম মানুষ, নরকে পরিণত হয়ে গেছি। যার আমাকে ছাড়া চলতই না, আজ আমি তার কাছে কিছুই না। কি অদ্ভুত, তাই না? মানুষ এমনই, আপনি না চাইলেও আপনার কাছে আসবে, পাশে বসবে, মায়ায় জড়াবে, ভালোবাসতে বাধ্য করবে। পরিশেষে যখন মানুষটার প্রতি আপনি দুর্বল হয়ে যাবেন, সে যখন আপনার কাছে পুরো পৃথিবী হয়ে উঠবে, ঠিক তখনই মানুষটা আপনাকে নিঃস্ব করে দিয়ে চলে যাবে। অধিকার বোধটাকে একদম হত্যা করবে, আপনার সামনে দিয়ে চলে যাবে, ফিরেও তাকাবে না। একটা সময় সেই মানুষটাই আপনার মুখ দেখার জন্য ছটফট করত। মানুষ বড়ই অদ্ভুত রকমের জীব, এরা সহজেই মায়ায় জড়ায়, আবার মায়া ছেদ করে ছুঁড়ে ফেলে দিতেও সময় নেয় না। ভালোবাসা কি অদ্ভুত রকমের সুন্দর, তাই না?